টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ বাটার ব্যবহার করেছি। রসুনটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে 1 কাপ পরিমাণ গাজর, আধা কাপ পরিমাণ বরবটি এবং কয়েক ফালি কাঁচামরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাই হিটে এই ভেজিটেবলগুলোকে 2 মিনিটের মতো সটে করে নিচ্ছি। আর এই সবজিগুলো কিন্তু কাঁচা, এটা কিন্তু সিদ্ধ করা কোনো সবজি না। সবজিগুলোকে একটু সটে করে নেওয়ার পরে একটা সাইড করে নিলাম। এখন এই পাশটায় আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে এখন একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিমটাকে আলাদা করে স্ক্র্যাম্বল না করে এভাবে যদি সাইডে স্ক্র্যাম্বল করে নেন, সেক্ষেত্রে কিন্তু ডিমটা অনেক সফট থাকে, এটা রাবারি হয়ে যায় না। যাই হোক, ডিমটাকে স্ক্র্যাম্বল করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি রাইস অ্যাড করে দিচ্ছি। ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পোলার চালের রান্না করা ভাত ব্যবহার করেছি। গরম পানির মধ্যে লবণ দিয়ে চালগুলোকে 80% পরিমাণ সিদ্ধ করে নিয়েছি। তারপরে সেই 80% সিদ্ধ করা ভাতটাকে ঠান্ডা করে এখানে আমি ব্যবহার করছি। এবার এর মধ্যে আমি আধা কাপ ক্যাপসিকাম এবং 1 কাপ পরিমাণ বাঁধাকপি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস, আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ রাইসটা সিদ্ধ করার সময় কিন্তু লবণ ব্যবহার করতে হবে, সেটা মাথায় রেখেই লবণটা ব্যবহার করতে হবে। এখন হাই হিটে সবকিছু একসঙ্গে মিশিয়ে মিনিট খানেক রান্না করে নিলেই ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। আমার চ্যানেলে ফ্রাইড রাইসের একটা ডিটেলস রেসিপি আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল এগ ফ্রাইড রাইস। আর আমি পরিবেশনের সৌন্দর্যের জন্য এভাবে ঢেলে নিলাম। এখন আমি তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আর খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি 7 থেকে 8 টুকরোর মতো এরকম রেগুলার কাট করে কাটা চিকেন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস, দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, তবে লবণটা একটু বুঝে দিবেন কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এবার এই সব কিছু একসঙ্গে চিকেনের সাথে মেখে নিতে হবে। আপনারা চাইলে সবকিছু মেখে চিকেনটাকে ম্যারিনেট করেও রাখতে পারেন ঘন্টাখানেকের জন্য, তবে আমার হাতে সময় নেই তাই আর আমি ম্যারিনেট করলাম না। এবার এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। চাইলে চালের গুঁড়াও অ্যাড করতে পারবেন ময়দার সঙ্গে। সবকিছু ভালোভাবে মেখে নেওয়ার পরে হালকা এরকম একটা ময়দার আবরণ পড়বে চিকেনের উপরে, অনেক বেশি মোটা যেন না হয়। এই তো চিকেনটা ভাজার জন্য একদম রেডি। চিকেন ভাজার জন্য চুলায় একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। হালকা তেলের মধ্যে চিকেনটা যদি দেন তাহলে চিকেনটা কিন্তু ক্রিস্পি হবে না। তেলটাকে ভালোভাবে গরম করে মাঝারি আঁচে চিকেনটাকে ভেজে নিতে হবে। আর গরম তেলে দিলে এটা যে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এটা ভাবার কিছুই নেই। চিকেনটা গরম তেলে দেওয়ার পরে অটোমেটিকলি কিন্তু তেলের তাপমাত্রা অনেকটাই ডাউন হয়ে আসবে, সো পুড়ে যাওয়ার ভয় নেই। এবার মাঝারি আঁচে রেখে চিকেনগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। জাস্ট প্রথমেই তেলটাকে ভালোভাবে হাই হিটে গরম করে নিতে হবে। এই তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এরকম ক্রিস্পি এবং ব্রাউনিশ কালার হয়ে যাবে, ওই পর্যায়ে বুঝতে হবে যে এগুলো ভাজা হয়ে গিয়েছে এবং আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এরই মাঝে আমার চিকেন ফ্রাইটাও একদম রেডি, আমি পরিবেশন করে নিচ্ছি। এখন আমি তৈরি করে দেখাবো চাইনিজ ভেজিটেবল। তো আজকের ভেজিটেবলটা রান্না করার জন্য এখানে আমি 3 ধরনের সবজি সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি সবজিগুলোকে 50%-এর মতো সিদ্ধ করেছি, মানে একদম কিন্তু নরম করে সিদ্ধ করিনি। হাত দিয়ে বেশ খানিকটা চাপ দেওয়ার পরে কিন্তু সবজিটাকে ভেঙে নেওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সবজিটাকে কিন্তু একদম গলিয়ে বা নরম করে সিদ্ধ করা হয়নি। এখানে সবজিগুলোকে শুধুমাত্র লবণ দিয়ে 50%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু একসঙ্গে 3টা রেসিপি করে দেখাচ্ছি, এই জন্য ভিডিওটা যাতে অনেক বেশি বড় না হয়ে যায় সেই জন্যই সবজিগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 1 কাপ সিদ্ধ পেঁপে নিয়েছি, আধা কাপ নিয়েছি গাজর এবং বরবটি, আরও নিয়েছি এখানে আমি আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম, আধা কাপ পরিমাণ পেঁয়াজ আর 1 কাপ পরিমাণ বাঁধাকপি। এগুলো আমি সিদ্ধ করিনি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। এই রান্নাটার ক্ষেত্রেও চেষ্টা করবেন অবশ্যই বাটারটা ব্যবহার করার জন্য, এতে করে টেস্ট ফ্লেভার দুটোই অনেক বেশি ভালো আসে। তবে বাটার না থাকলে তেল ব্যবহার করা যাবে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অবশ্য কুচি করে নিই, একটু বড় বড় পাপড়ি রেখে কেটেছি। এবার হালকা সিদ্ধ করে রাখা সেই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে বাটার এবং রসুন কুচির সাথে মিনিট খানেক সবজিগুলোকে সটে করে নিচ্ছি। সবজিগুলো একটু সটে করে নেওয়ার পরে এর মধ্যে আমি বাঁধাকপি এবং ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। বাঁধাকপি আর ক্যাপসিকাম দেওয়ার পরেও আরও মিনিট খানেক সবকিছু একসঙ্গে সটে করে নিচ্ছি।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন স্টক। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে চিকেন স্টকটা কি। আমি 3-4 টুকরো মুরগির মাংসের শুধুমাত্র হাড়গোড় মাংস ছাড়া নিয়ে 4 কাপ পানি দিয়ে জাল করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত এটা অলমোস্ট 1.5 কাপের মতো না হয়ে এসেছে। আর অবশিষ্ট ওই পানিটাই চিকেন স্টক। এর মধ্যে কয়েক টুকরো কাঁচামরিচ আর আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার সবকিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। অনেকেরই প্রশ্ন থাকতে পারে চিকেনের স্টক না দিয়ে শুধু পানি ব্যবহার করা যাবে কিনা। আসলে যাবে, তবে চিকেন স্টকটা দিলে ভেজিটেবলের টেস্ট ফ্লেভার দুটোই অনেক বেশি ভালো আসে। তো চেষ্টা করবেন চিকেন স্টকটাই ব্যবহার করার জন্য। সবকিছু ফুটে ওঠার পরে এখন এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিবেন, কারণ সবজিটা সিদ্ধ সময় লবণ ব্যবহার করা হয়েছে। আর আধা চা চামচ পরিমাণ চিনিও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার সবকিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে যখন ভেজিটেবলটা আবারও ফুটে উঠেছে, ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মেশানো পানি। সামান্য একটু পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিয়েছি, আর সেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটাই এখানে আমি ব্যবহার করছি গ্রেভিটাকে একটু ঘন এবং থকথকে করার জন্য। আর একবারে না দিয়ে আমি অল্প অল্প করে অ্যাড করছি, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিলেই হবে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন অনেক সময় যে কর্নফ্লাওয়ারটা কি বা কোথায় পাওয়া যায়। বড় যে কোনো ধরনের মুদি দোকান অথবা সুপার শপে খুব ইজিলি কর্নফ্লাওয়ারটা আপনারা পেয়ে যাবেন। এবং অনেকেই প্রশ্ন করেন যে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দা গুলিয়ে ব্যবহার করলে হবে কিনা। না, এখানে ময়দা গুলিয়ে ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। আর এটা মুদি দোকানে খুব ইজিলি পেয়ে যাবেন। যাই হোক, আমার কিন্তু সবটুকু কর্নফ্লাওয়ারই লেগেছে ভেজিটেবলের গ্রেভিটাকে ঘন করার জন্য। আর কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণেই কিন্তু গ্রেভিটা এরকম সুন্দর ঘন হয়ে যায়। আমার ভেজিটেবলটাও একদম রেডি হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল। এবার পরিবেশন করে নিচ্ছি। এবার পাশে কয়েক টুকরো শসা স্লাইস দিয়ে দিলাম। আর এরই মাঝে একদম রেডি হয়ে গিয়েছে আমার একটা ফুল প্ল্যাটার। এখানে রাইস, চিকেন, ভেজিটেবল, সালাদ সবকিছুই কিন্তু আছে। এবং দেখলেনই একদমই ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল এবং চিকেন ফ্রাই। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।